আমি এখন স্কুল যাচ্ছি। স্কুলের ব্যাগ গুছানো হয়ে গেছে, রেডি হয়ে গেছি খেয়ে দিয়ে। স্কুল থেকে এসে আবার দেখা হবে। আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন।
আর এখন আমাদের বাড়ির সিচুয়েশান এই হয়ে আছে, এগুলো কাছাকাছি করা হয়েছে, উপরে ত্রিপল চেপে গেছে, রোদ পাচ্ছে না, কখন শুকাবে কে জানে। চিকেন রান্নার প্রস্তুতি চলছে। বৌদি আদা রসুন ছাড়িয়ে দিল, আমি পেঁয়াজটা কেটে দিই। শঙ্কু স্কুলে চলে গেছে, শঙ্কু এখনো জানেই না চিকেন এনেছি। স্বপনদা প্যান্ডেল করে চলে গেল। এদিকে রোদ পাচ্ছি না, মাটি শুকাচ্ছে না, কি করে কি হবে কে জানে। মা এখানে কাজ করছিল, ছাড়াচ্ছিল, কিন্তু আমাদের সন্ধ্যা যখন ঘুমায় তখন একজন না একজনকে থাকতে হয়। হ্যাঁ হচ্ছে হচ্ছে সঞ্চাপটি, হ্যাঁ প্যান্ডেল হয়ে গেছে তোমার জন্যে, ভাতও খেতে হবে। হ্যাঁ এদিকে চিকেন রান্নার জন্যে পেঁয়াজ, আলু, টমেটো কাটা, এখানে মশলা পেস্ট, এখানে গোটা গরম মশলা ফোড়নে যাবে।
ভাই ভাইয়ের আজকে চিকেন খাবার ইচ্ছে হয়েছে, তাই ভাই বাজার থেকে এক কেজি চিকেন নিয়ে এসছে। এখন আমাকে চিকেনটা রান্না করতে হবে। কিভাবে রান্না করব আপনারা দেখতে থাকুন। কড়াই গরম হয়ে গেছে, কড়াই আমি তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, আলুগুলোকে ভেজে নেবো। আর চিকেনে তো আলু ছাড়া আমাদের বাড়ি চলে না, তাই আমাকে আলু দিতেই হবে। আলুগুলো এখন আমি ভেজে নেব। আলুটা ভাজার সময় আমি একটু অল্পটুকু নুন আর অল্পটুকু হলুদ দিয়ে আলুটাকে ভেজে নেব। আলুগুলোকে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব।
আলু ভাজা তেলগুলোতে আমি ফোড়ন দেব গোটা শুকনো লঙ্কা, গোটা তেজপাতা, গোটা জিরে, গোটা গরম মশলা। এবার আমি পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে ভেজে নেব। এগুলোকে আমি অর্ধেক ভেজেছি, এবার আমি মাংস দিয়ে ভেজে নেব। মাংসগুলো দিয়ে দেবো। পেঁয়াজের সঙ্গে মাংসটাও ভাজা হবে, তাহলে মাংসটার কাঁচা গন্ধ থাকবে না। পেঁয়াজ দিয়ে যে চিকেনটা আমি ভেজেছিলাম সেটা থেকে অনেকটা জল বেরিয়ে গেছিলো, সেই জলটা শুকিয়ে গেছে। এখন আমি মশলা দিয়ে দেবো। মশলা পেস্ট করে নিয়েছি, আদা, রসুন আর শুকনো লঙ্কা আর জিরে, ধনে, অল্পটুকু জিরে অল্পটুকু ধনে আছে, পেস্ট করে নিয়েছি, এটা দিয়ে দেবো। তারপরে দেবো পরিমাণ মতো নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর টমেটো কুচি দিয়ে দিয়ে দেবো। মশলাটাকে আমি এবার ভালোভাবে কষে নেব।
ফাটাফাটি কালার হয়েছে গো।
কালারটা সুন্দর আছে।
আজকে রোদ উঠেছে, এবার সমস্যা হচ্ছে নিজেদের তো কাছাকাছি আজকে শেষ হয়ে গেল, কিন্তু সন্টারটা তো করতে হবে ডেলি। এদিকে আজকেও কেচেছে, শুকাবা যাক, ওখানে প্যান্ডেল হয়ে গেছে না আসলে, ওখানে শুকাচ্ছে না তাড়াতাড়ি, ওর জন্য এইদিকে আবার দড়ি টাঙিয়েছি দেখুন।
এইদিকে রোদটা আছে, রোদে দড়ি টাঙিয়ে আবার কাপড়গুলো মেলেছি। এই চলছে এখন ঘরে সমস্যা, এক রোদ নিয়ে প্যান্ডেল হয়ে যাওয়াতে খুব সমস্যা হয়ে গেছে। একদিকে ভালো, আর অন্যদিকে আবার সমস্যা অনেক।
আর সামলাতে পারছে না। এবার বলছে বৌদি আমাকে একটা চিকেন কষা আমাকে উঠিয়ে দাও, তাই আমি এখন উঠিয়ে দিই। ওই জন্য কোনটা তুলবো বলে দাও।
কষা ও যেটা দেবে দাও না।
আমি কষ আমার কষা হয়ে গেছে, এবার আমি জল দেবো। চিকেনটা আমি বেশি ঝোল করব না, মাখা মাখাই করবো। অল্পটুকু জল দিয়েছি। এবার আলু ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। এবার আমি হালকা সিম করে ঢাকা দিয়ে রেখে দেবো আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য। ঢাকাটা দিয়ে দেবো, আমি সিম করে দেবো। গাছগুলো কাটবো কাটবো করে বলছে, ততই গাছে ফল দিচ্ছে। জানি না গাছটা কেমন, বারো মাসি গাছ আছে ওদের। তাই বেগুনগুলো দেখো কি সুন্দর সুন্দর গাছগুলো কেটে দেবে, তবুও ফল বেরিয়েই যাচ্ছে। কোথা থেকে লুকিয়ে যে থাকে তাও ঠিক নেই। ভাই দেখো কতগুলো বেগুন বের করলো খুঁজে খুঁজে।
এখনো আরো বেগুন আছে, কয়েকটা তো ছোট ছোট আছে,
গাছগুলো না কাটলে না আরো ফল ধরবে। এখনো গাছের মধ্যে ফুল দেখো,
কিন্তু আমাদের আমাদের উপায় নাই, আমাদের এবার তুলতে হবে গাছগুলোকে।
এই দেখো ছোট ছোট বেগুনের, এই যে সামনে অনেক বেগুন হয়েছে।
হ্যাঁ ছোট ছোট বেগুন হয়েছে তো,
এই যে পাতা, এই যে এই যে পাতার পাতার ভিতরে
খুঁজতে হবে, একটু জঙ্গল টাইপ হয়ে গেছে বলে বোঝা যাচ্ছে না। হ্যাঁ একটু খুঁজলে আরো কয়েকটা পাওয়া যাবে। ছনটা এখন ঘুম থেকে উঠলো।
ভাত।
হ্যাঁ ওলি বাবা, ওই ওরে ওরে ওরে। বৌদি খাচ্ছে ডাল, কলাইয়ের ডাল, আলু ভাজা, এই যে মাছ নিল, কাতলা মাছ, সর্ষে দিয়ে পোস্ত দিয়ে বানিয়েছে।
হুম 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 মাছ, আমি তো চিকেন খাই না, তাই মাছ।
হুম আমার সিম্পল চিকেন ভাত। শঙ্কু এসে তাই খাবে, ও আর অন্য কিছু খাবে না।
চিকেন দেখলে আর কি খায়
হ্যাঁ
শঙ্কু, যদি চিকেন দেখিনি আর অন্য কিছু তাকাবে না, চিকেন প্রতি।
হুম না ও বাবা, ও কিছু খুঁজবেই না আর।
হ্যাঁ,
রান্না ভালোই হয়েছে। বৌদি চিকেন খায় না, কিন্তু বৌদি চিকেন রাঁধে খুব সুন্দর।
দারুণ হয়েছে সত্যি কথা। এরকম চিকেন রান্না হলে আর কিছু লাগেও না, এতেই হয়ে যায়। একটু জমিয়ে এবার খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে। খাওয়া দাওয়া কমপ্লিট। আমি আগে খেয়ে চলে এসেছি, এখন পাপ্পু আর বৌদি এখনও খাচ্ছে। আর দাদা গেছে এখন শঙ্কুকে আনতে স্কুলে, স্কুল থেকে আসবে, এখনই চলে আসবে। তারপর শঙ্কুকে খাইয়ে দিয়ে তারপর বৌদি ঘরে আসবে। আজকের ভিডিওটা এখন এই অবধি এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।